সালাম আলাইকুম। আমি এখন আছি একটা পানের বরজে। পান হচ্ছে আমাদের টেকনাফের এই অর্থকরী ফসলের মধ্যে পান এবং সুপারি। এটা ক্যাশ ফসল হিসেবে আমাদের টেকনাফে এই দুইটা চাষ খুবই জনপ্রিয়। তার মধ্যে পান আমাদের টেকনাফে প্রায় 570 হেক্টর জমিতে পান চাষ হচ্ছে। এই পানের বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে পানটা চাষ করে, এখানে 80%, 80% হচ্ছে আপনার সাঁচি পান, যেটা ঝাল, আর হচ্ছে 20% হচ্ছে মিষ্টি পান চাষ করে। এই সাঁচি পানটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আকারে অনেক বড় হয়, একটা পান অনেক বড়, একটা পান অনেক বড় হয়। এই সাইজে বড় হওয়াতে এখানে এই এলাকার কৃষকেরা এই সাঁচি পানটা চাষ করে বেশি। এখানে বৈশিষ্ট্য হচ্ছে আপনার নিচ থেকে একদম পান ছিঁড়বে, ছিঁড়ে ছিঁড়ে যখন আপনি একটা উপরের দিকে যাবে, তখন আবার লতাটা একটু পেঁচাইয়ে মাটিতে বসাই দিয়ে ওখানে আবার মাটি দিবে। মাটি দেওয়ার পর এটা আবার শুরু করবে, যখন উপরে উঠবে, উপর থেকে আবার নিচের দিকে বসাই দিবে। কিন্তু এই পানটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো ছায়া দিতে হয়, সেই জন্য উপর দিকে একটা মাচার মতো করে দিয়ে খড়কুটা দিয়ে ওখানে ছায়া দিতে হয়। ছায়া দিলে পানটা একটু ভালো থাকে, নাহলে এটা পানের অনেক সময় ওই যে আগাটা একটু নরম থাকাতে আগাটাতে রোদ পড়লে আগাটা পুড়ে যায়। সেই জন্য এখানে এই পানের মধ্যে খুবই ছায়া খুবই দরকার। আর অনেক সময় যদি বাতাস না ঢোকার জন্য চারিপাশে ওখানে ওই যে বেড়ার মধ্যে ওখানে পলিথিন দিয়ে যেন বাতাসটা না আসে, বাতাসটা আসলে অনেক সময় ক্ষতি করে। সেই জন্য আমাদের এখানে চারিপাশে এই পানের মধ্যে চারিপাশে ওই পলিথিনের মধ্যে বেড়া দেয়। আর এটাতে এই সার বলতে এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দেয়, আর রাসায়নিক সার তেমন একটা দেওয়া হয় না। রাসায়নিক সার দেয় ওই টিএসপি কিছু আর এমওপি, আর হচ্ছে এই 15 দিন 20 দিন অন্তর অন্তর এই ইউরিয়া সারটা দেওয়া হয় আর কি। তো এখানে মাঝে মধ্যে আমাদের এখানে সমস্যাটা হয় কি, এই পানের মধ্যে সবচাইতে একটা মারাত্মক রোগ হচ্ছে গোড়া পচা। এই গোড়া পচাটা যখন হয়, এখানে মাটির নিচ দিয়ে এখানে গোড়াটা পচে যায়। গোড়াটা পচে গেলে এই গাছটা আস্তে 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 নেতিয়ে পড়ে, পরবর্তীতে মারা যায়। সেই জন্য যখন গোড়া পচা না আসার জন্য আমরা কৃষককে এই মুরগির বিষটা না দিতে উৎসাহিত করি, যদিও দেই তাহলে এটা পচাইয়ে দেওয়ার জন্য উৎসাহিত করি, যেন তাজা কোনো মুরগির বিষটা না দেয়। সবচাইতে ভালো হয় যদি গোবর, পচা গোবর যদি ব্যবহার করা হয়, তাহলে পানের বরজের জন্য খুবই উপকারী। আর এখানে পর্যাপ্ত পরিমাণ ওনারা ছত্রাকনাশক এই দেয়, যেন গোড়া পচাটা না আসে। আর একটা আছে কাণ্ড পচা আছে। আর বেশিরভাগ সমস্যা হয় কি, পাতার মধ্যে এখানে মাকড়ের প্রচুর আক্রমণ হয়। মাকড়ের আক্রমণ হলে পরবর্তীতে পাতাটা কুকড়ায় যায়। পাতা যখন কুকড়ায় যায় তখন পানের দামটা কম পড়ে। সেই জন্য মাকড় আসছে কিনা মাঝে মধ্যে একটু অবজারভেশন করে মাকড় নাশকটা স্প্রে করে। আর হচ্ছে একটা ওই যে আপনার এখানে মিলিবাগটা আসে, পোকার মধ্যে মিলিবাগটা খুবই আক্রমণ করে। মিলিবাগ আছে, মিলিবাগের জন্য ইমিডাক্লোপ্রিড কীটনাশক ব্যবহার করে।
আর আরেকটা হচ্ছে আপনার জাপ পোকা মাঝে মধ্যে রস শুষে খায়, জাপ পোকার কারণে অনেক সময় ওই পাতাটা কুকড়ায় দেয়। এই হচ্ছে পান চাষের ধরন। এইভাবে এখানে টেকনাফে পান চাষটা করা হয়। আর এখানে পরিচর্যার মধ্যে হচ্ছে এখানে কিছু কিছু এখানে এই ডাল বের হয়, ডালগুলো ভেঙে দিতে হয়। ডালগুলো যখন ভেঙে দেয়, এরকম কিছু কিছু ডাল আছে, এগুলো ভেঙে ফেলে দিতে হয়, না হয় পাতার সাইজটা, এই পানের সাইজটা ছোট হয়ে যাবে, সেই জন্য এই ডালগুলো ছিঁড়ে ফেলতে হয়। প্রতিনিয়ত যখন আসে ডালগুলো ছিঁড়ে ফেলতে হয়। এই হচ্ছে আমাদের এই চাষি পানের এবং পান বরজের কি বৈশিষ্ট্যটা হচ্ছে এইরকম। ধন্যবাদ সবাইকে।